বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝিল আমন আজানকে খাইয়ে দেয়। তখনই সেখানে স্বাক্ষর বাড়ির সবাই উপস্থিত হয়। স্বাক্ষর মা ঝিলকে বলে, কি ভেবেছ, ছোট ছোট বাচ্চাদের খাইয়ে বাড়ির বউ হতে চাইছো? তখনই ঝিল বলে, আমি তেমনটা কখনোই ভাবিনি। ওরা আমাকে ভালোবাসে, ওরা আমার হাতে খাবার খেতে চেয়েছে, সেজন্যই ওদেরকে খাইয়ে দিচ্ছি। আর তাছাড়াও ওদেরকে খাওয়ানোর আগে আমি তো সবার কাছ থেকে অনুমতি নিয়েছি, তাই না? তখনই আমন আর আজানের বাবা ছোটকা বলে, তোমাদের কি আর কোনো কাজ নেই? হঠাৎ করে ওর হাতেই তোমাদের খাবার খেতে হবে? এতদিন তো খাইয়ে দেয়নি, তো এতদিন কি তোমরা খাবার খাওনি? আমন আজান বলে, তাতে কি হয়েছে বাবা? ঝিলদি সরি বৌদি ভাই আমাদের খাইয়ে দিচ্ছে, এটা তো আমাদের ভালো লাগছে। তখনই সাক্ষ্য বলে, অনেক হয়েছে, ওইসব বৌদি বলে ডাকবে না তুমি। তখনই আমন আজান সাক্ষ্যকে বলে, দাদা ভাই তুমি কেন এইভাবে বলছো? তোমার সাথে তো ঝিল দিদির বিয়ে হয়েছে, তাই না? আর বিয়ের পরে তো ঝিল দিদি আমার বৌদিই হবে, তবে তুমি কেন এইভাবে কথা বলছো? তখনই সাক্ষ্য বলে, মা প্লিজ ওদেরকে বোঝাও। ছোটকা তখন আমন আজানকে বলে, বড্ড পাকা হয়েছ তোমরা, বলছি যখন বলবে না তার মানে বলবে না। ঝিল তখন আমন আজানকে বলে, দেখো আমন আজান, আমি তোমাদের বলছি, তোমরা কেউ আমাকে বৌদি ভাই বলে ডাকবে না। তোমরা আমাকে যেমন ঝিল দিদি বলে ডাকতে ঠিক তেমন ঝিল দিদি বলেই ডাকবে। আমন বলে, কিন্তু তুমি তো এখন আমাদের বৌদি। ঝিল বলে, না, তুমি আমাকে বৌদি বলে ডাকবে না। দেখো আমি তোমাকে বলছি, তুমি যদি তবুও আমাকে বারবার করে বৌদি বলে ডাকো তো কাল সকালে ঘুম থেকে উঠে আমায় আর দেখতে পাবে না। আমন আজান বলে, ঠিক আছে, বাড়ির কারোর সামনে আমরা আর তোমাকে বৌদি ভাই বলে ডাকবো না, তবে হ্যাঁ চুপি চুপি বৌদি বলেই ডাকবো। ঝিল বলে, না, চুপি চুপিও নয়, কখনোই ডাকবে না। আমন আজান তখন মাথা নাড়িয়ে হুঁ বলে। মেজো কাকিমণি ঝিলকে বলে, শোনো, প্রথমবার ওরা তোমার কাছে খেতে চেয়েছে আর সেজন্য তোমাকে আমরা অনুমতি দিয়েছি। আজকে প্রথমবারের জন্য ওদেরকে খাইয়ে দিয়েছ, তাই কিছু বলছি না। কাল থেকে একদম ওদেরকে খাওয়ানোর চেষ্টা করবে না। তখনই স্বাক্ষর মা বলে, কেন রে, ও খাওয়াতে চাইলে খাওয়াবে, ও তো কটা দিন এ বাড়িতেই থাকবে তাই না? আর আমরাও তো বাচ্চাদের দেখাশোনার জন্য একজন কাজের লোক খুঁজছিলাম, তো ও যদি বাচ্চাদের দেখাশোনা করে তো আমরা না হয় কাজের লোক হিসেবে ওকেই রাখবো, ওই আমন আজানের খেয়াল রাখবে। তখনই ছোটকা বলে, কিন্তু হ্যাঁ ওকে বেতন নিতে হবে। ঝিল বলে, কি বললে তোমরা? সাক্ষ্য বলে, ঠিকই তো বলেছে, বেতন তো নিতেই হবে। তুমি যদি ওদের দেখাশোনা করো তার জন্য তো তোমাকে টাকা নিতেই হবে। নাকি তুমি ভাবছো ছোট ছোট দেবর ননদের দেখাশোনা করে তুমি ওদের বৌদি হয়ে উঠবে? দেখো এমনটা কোনোদিন ভেবো না, তোমাকে এই বাড়ি থেকে যেতেই হবে। ঝিল বলে, সেটা তো আমিও জানি, আমাকে এই বাড়ি থেকে যেতেই হবে, কটা দিনের জন্যই তো আমি এই বাড়িতে আছি, আপনারা না চাইলে আমি সে কটা দিনও থাকবো না। ঝিলের সাথে স্বাক্ষর পরিবারের সবাই খুবই অসভ্য আচরণ করে। তখনই সেখানে আসে স্বাক্ষর বাবা।
স্বাক্ষর বাবা এসে বলে, এখানে এত হইচই কেন হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। স্বাক্ষর মা বলে, শোনো, তুমি অন্তত এখন আর এই মেয়ের হয়ে কোনো কথা বলো না, এখান থেকে যাও। স্বাক্ষর বাবা বলে, মেয়েটা তো কটা দিনের জন্যই এই বাড়িতে আছে, সে কটা দিনকে ওর সাথে ভালো ব্যবহার করা যায় না? সাক্ষ্য বলে, বাবা এত কিছুর পরেও তুমি এই কথা বলবে? স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ, এত কিছুর পরেও আমি এই কথাই বলবো। দেখো, যা হয়েছে হয়েছে, তাতে তোমাদের দুজনের যেমন দোষ ছিল না, ঠিক তেমনি দুজনের কিছু করারও ছিল না। পরিস্থিতির চাপে পড়ে হয়তো বিয়েটা হয়েছে। ঝিল তো বলেছে ও ডিভোর্স দেবে, আর কদিন পরও এই বাড়ি থেকেই চলে যাবে। তবুও তোমরা মেয়েটার সাথে এত খারাপ ব্যবহার কেন করছো? স্বাক্ষর মা বলে, তাই না তাই, এ বাড়ি থেকে চলে যাবে, কিন্তু দাগটা তো ঠিকই দিয়ে যাবে। বাইরে গিয়ে সবাইকে বলবে ও এই বাড়ির বউ হয়েছিল, এটার শ্বশুর বাড়ি ছিল, সবাইকে এই কথাগুলো বলে বেড়াবে, আর এটাই তোর ক্রেডিট, তাই না? ঝিল তখন স্বাক্ষর মাকে বলে, তোমার কি মনে হয় তোমাদের বাড়ির ছেলের বউ হলে সেই মেয়ের জীবন বুঝি ধন্য হয়ে যাবে, তাই না? নিজেকে এত বড় করে কেন দেখো বড় মামি? একটা কথা মনে রাখবে, তোমাদের বাড়ির ছেলের সাথে যদি কোনো মেয়ের বিয়ে হয় আর সেই মেয়ের যদি জীবন সত্যি সত্যি সুখে ভরে যেত, তবে আমাদের মেজো মামিকে তো চোখের জল ফেলতে হতো না। মেজো মামি যদি এতই সুখে থাকতো তবে কি সে চোখের জল ফেলতো? মেজো কাকিমণি তখন চোখ বড় বড় করে ঝিলকে ধমক দেয়। ঝিল বলে, যা বলেছি ঠিকই বলেছি, তোমরা তখন থেকে আমাকে বাজে বাজে কথা শোনাচ্ছ, আর আমি একটা সত্যি কথা বলেছি তাতে তোমাদের গায়ে জ্বালা ধরে গেছে। সাক্ষ্য বলে, দেখলে তো বাবা, দেখলে, এই মেয়ে এখন এত বড় বড় কথা বলছে। এইসব মেয়েদের কখনো প্রশ্রয় দিতে নেই বাবা, একটু ভালো ব্যবহার করবে অমনি এরা ঘাড়ে চেপে বসবে, আর কখনোই তখন যেতে চাইবে না। ঝিল বলে, মোটেই না, একটা কথা মনে রাখবেন, আপনি যেমন এই বিয়েটা মানতে পারেননি, ঠিক তেমনি আমিও এই বিয়েটা মানতে পারিনি। আপনার যেমন এই বিয়েটা মানতে অসুবিধা আছে, আমারও আছে। তাই একবার যদি ডিভোর্স হয়ে যায়, এ বাড়ি থেকে চলে যাই, ভুলেও আর কখনো আমি কারোর কাছে বলবো না যে আমাদের বিয়ে হয়েছিল, কোনো দিন নয়। কারণ আমিও আপনাকে স্বামী হিসেবে মানি না, আর এই বাড়িটাকেও নিজের শ্বশুর বাড়ি হিসেবে মানি না। ঝিলের কথা শুনে ঝিলের বড় মা, মেজমা সবাই তখন টাসকি খেয়ে যায়। এই মেয়েকে কোনোভাবেই তারা দমাতে পারছে না। এরপর দেখানো হয় সকালবেলা সবাই নাস্তা করছে। ঝিলও অফিসে যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়েছে। তখনই সেখানে আসে আমন আর আজান। আজ ঝিল তাদেরকে স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দিয়েছে, তাই তারা ভীষণ এক্সাইটেড। তখনই ঝিল বলে, আমন, আজান, একটু পরেই তোমাদের স্কুলের বাস আসবে, তোমরা কিন্তু তত সময় এখানে অপেক্ষা করবে। সাক্ষ্য বলে, আমি তো এটাই বুঝতে পারছি না এই মেয়ে সব কাজ কেন করছে। এইসব কাজ তো আমাদের বাড়ির লোকের, তাই না? এই মেয়েটা কি আমাদের বাড়ির লোক হতে চাইছে নাকি? ঝিল কিছু বলতেই যাবে তখনই সেখানে ঝিলের মা মিনু আসে।
মিনু আসতেই সবার নজর তখন মিনুর দিকে যায়। মিনু তখন স্বাক্ষর মাকে বলে, আসলে কি বড় বৌদি, তোমরা তো আমাকে কাল কিছু বলনি, সেজন্যই। স্বাক্ষর মা বলে, সেজন্যই বুঝি তুমি কাজ করতে এসেছো? তো কাজ করতে এসেছো যখন যাও কাজ করো। ঝিল তখন তার মাকে গিয়ে বলে, মা মা তুমি বরং এখন এখান থেকে চলে যাও আর অন্য একটা কাজ খুঁজে নাও। সাক্ষ্য বলে, কেন? উনি এই বাড়িতে কাজ করতেন, কাজ করতে এসেছেন, তো উনি যাবেন কেন আর অন্য কাজ করবেন কেন? তুমি এখন কি ভাবছো, ওনাকে কি আমার শাশুড়ি মা ভাবছো? কি ভাবছো শাশুড়ি মা তার জামাইয়ের বাড়িতে কাজ করছে, এটা দেখতে ভালো লাগছে না এমন কিছু কি? ঝিল বলে, আমি তেমন কিছু কখনোই বলিনি। স্বাক্ষর মা বলে, তবে তুমি যেতেই বা বলছো কেন? মিনু বলে, আসলে কি কাল তো আপনারা কেউই আমাকে বলেননি যে আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছেন, তাই ভাবলাম আজ একবার আসি, আপনাদের সাথে দেখা করি। আসলে কি বড় বৌদি, তুমি হয়তো পরে বলতে যে তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হয়েছে, সেজন্য আমি কাজে আসছি না, তাই আর কি তোমাদের সাথে দেখা করতে এলাম। তখনই স্বাক্ষর মেজকা ঝিলকে বলে, কিন্তু তুই এমন সেজেগুজে কোথায় যাচ্ছিস? ঝিল বলে, আমি আমার কাজে যাচ্ছি। তখনই সাক্ষ্য বলে, আমি সবাইকে সাফ জানিয়ে দিচ্ছি, এই মেয়ে যদি নার্সিংহোমে যায় তো আমি নার্সিংহোমে যাব না। তখনই স্বাক্ষর বাবা বলে, ঝিল নার্সিংহোমে যাবে। কথাটা শুনে স্বাক্ষর পরিবারের সবাই অবাক হয়ে যায়। স্বাক্ষর মা তখন হাসতে থাকে। স্বাক্ষর মা তখন স্বাক্ষর বাবাকে বলে, এত কিছুর পরেও এত কিছুর পরেও তুমি এই মেয়েটার পক্ষেই কথা বলছো, এখনও এই মেয়েটাকেই সাপোর্ট করছো, তাই তো? স্বাক্ষর বাবা বলে, দেখো নার্সিংহোমের কিছু নিয়ম আছে, কাউকে এভাবে হুট করে কাজ থেকে ছাড়িয়ে দেওয়া যায় না। ওকে তো আমরা কাজ থেকে ছাড়িয়ে দেইনি, আর ওকে কোনো নোটিশও দেওয়া হয়নি। তবে তখনই মেজকা বলে, ঠিকই বলেছে দাদাভাই, অবশ্যই ওকে কাজ থেকে ছাড়িয়ে দিতে একটি নোটিশ দিতে হবে। সেক্ষেত্রে ওকে একটি নোটিশ আর এক মাসের অগ্রিম বেতন দিয়ে দাও, কাজ থেকে ছাড়িয়ে দাও ওকে। স্বাক্ষর দাদু বলে, তাই করো, নইলে আবার দেখবে বস্তির লোকজন সবাইকে এক জায়গায় জড়ো করে স্লোগান দিচ্ছে, কেন ওকে আমরা বিনা নোটিশে কাজ থেকে ছাড়িয়ে দিলাম। সাক্ষ্য বলে, একটা কথা বলো তো, আমাদের কি এখন ভয়ে ভয়ে বাঁচতে হবে? না মানে এই দিন এলো আমাদের? স্বাক্ষর বাবা বলে, তুমি এত কথা বলো না। সাক্ষ্য বলে, বাবা তোমার তো আমাকে ধন্যবাদ দেওয়া উচিত যে এখন আমি এখানে বসে কথা বলছি। যা কিছু হচ্ছে এই সব কিছু আমি মানতে পারছি না বাবা। তখনই সেখানে স্বাক্ষর বোনেরা আসে। মেজো কাকিমণি তখন তাদেরকে খাওয়ার খোঁজ খবর নেয়। তখনই ঝিলের মা ঝিলকে বলে, ঝিল তুই সকালে কিছু খেয়েছিস? ঝিল বলে, মা তুমি তো কখনো আমার খাবার দাবার নিয়ে এত প্রশ্ন করো না, তো আজ কেন এত প্রশ্ন করছো? মিনু তখন ঝিলকে বলে, হ্যাঁ হয়তো বা এত প্রশ্ন করি না, কিন্তু রোজ সকালে তো তোর মুখের সামনে দুটো গরম ভাত দিই বল, আর আজ তুই অফিসে যাচ্ছিস কোনো খাবার খাসনি তাই তো?
তখনই সেখানে সুবলা আসে। সুবলা এসে বলে, তুমি কোনো চিন্তা করো না মিনুদি, ও খাবার খাবে, আমি যখন খাবো আমার সাথে ও ঠিক খেয়ে নেবে। ঝিল বলে, মা আজ আমার নার্সিংহোমে জরুরি কিছু কাজ আছে, মর্নিং ডিউটি আছে আমার, তাই এখন আমার খাওয়ার সময় হবে না গো। তখনই সাক্ষ্য বলে, কাজ দেখাচ্ছে কাজ। মিনু তখন সাক্ষ্যর মাকে বলে, আজ আমি এই বাড়িতে এসেছিলাম কাজের লোক হিসাবে, তাই তোমরা সবাই আমাকে অপমান করলে। কাল আমি কিন্তু এই বাড়িতে কাজের মেয়ে হিসেবে আসবো না, এরপর যখন আমি আসব আমার মেয়ের মা হিসেবে আসব। স্বাক্ষর মা বলে, তো মিনু কি ভাবছো, তুমি এই বিয়েটাকে কি মানতে শুরু করলে নাকি? ভুলে যেও না এই বিয়েটা মিথ্যে বিয়ে, আর বারবার তোমরা এইসব কথা বললেই বিয়েটা সত্যি হয়ে যাবে না। মিনু বলে, বড় বৌদি জীবনে তোমার অনেক উপকার করেছি গো, আর তার প্রতিদান হিসাবে তোমরা আমার মেয়েটার সাথে এমন করছো। স্বাক্ষর মা বলে, হ্যাঁ সাহায্য করেছো, তো কি করবো সেজন্য? তোমার মেয়েকে এই বাড়ির বউ হিসেবে মেনে নেব? আমার ছেলের সাথে ধুমধাম করে ঘটা করে তার বিয়ে দেব, নাকি লোকজন জড়ো করে সেই আনন্দে তাদেরকে খাওয়াবো? বলো তো কি করতে বলছো? মিনু বলে, না গো বড় বৌদি, তোমাকে এত সব কিছুই করতে বলছি না, শুধু সকালবেলা আমার মেয়েটা কাজে যাওয়ার সময় খেতে পায়নি এটাই বলছি। কথাটা শুনে স্বাক্ষর পরিবারের সবার মুখ ছোট হয়ে যায়। সত্যিই তো, সবাই যখন নাস্তার টেবিলে বসে বসে খাচ্ছে আর তারা ঝিলকে অপমান করছে, একবারও কেউ জানতে চায়নি ঝিল সকালে খেয়েছে কিনা। যদিও সে কথা ঢাকতেই স্বাক্ষর মা বলে, এই বাড়িতে যার যখন ইচ্ছে সে খাবার বেড়ে নিয়ে খায়, তাতে যে অন্য কেউ আপত্তি করে না সেটা তো তুমি জানো মিনু, তবুও এত কথা কেন বলছো? ঝিল তখন তার মাকে চুপ করতে বলে। স্বাক্ষর পরিবার প্রতিনিয়ত ঝিলকে অপমান করছে, অপমানে অপমানে শেষ হয়ে যাচ্ছে ঝিল। তবে কি ডিভোর্সই হবে সাক্ষ্য ঝিলের সম্পর্কের ভবিষ্যৎ, নাকি সাক্ষ্য ঝিলকে স্ত্রী হিসেবে মেনে নেবে? কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।